হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয় আপনাদের ছোট্ট বোনটি অনেক ভালো আছে। তো সকালে রান্না করা শেষ করে তো আমি গাছের দিকে তাকিয়েছি, আর দেখি আর একটা লুকিয়ে আছে পেয়ারা। তো ভাবলাম যে এটা আর রেখে লাভ নেই, কারণ কিছুক্ষণ পরেই আবার কাঠবিড়ালি খেয়ে ফেলবে। তো আমি সেটা ভেবেই এখান থেকে ছিঁড়ে নিয়েছি। আর দেখুন খেতে গিয়েছি। সব জিনিসে না মানুষ কথাই বলে না, বাইরে থেকে সুন্দর হলে ভেতরে সুন্দর হয় না। ঠিক এই পেয়ারাটা বাইরে থেকে এত সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু ভেতরে না দেখুন কেমন একটা পোক পোক ধরে গেছে। তো আমি এটা বেছে বেছেই খাচ্ছিলাম। আর আমার সব থেকে বেশি ভালো লাগে এই পেয়ারার ভিতরের অংশটুকু খেতে। আর পেয়ারাটা খেতে খেতে আমি এখানে দেখতে পেরেছি যে আমার শাশুড়ি আম্মা এক বালতি কাপড় চাপড় ধুয়ে রেখেছে। তারপর আমি সেগুলো নিয়ে টিবলের পর চলে গেছি। আর টিবলের পর যেয়ে আমি পুরো টিবলটা আগেও ধুয়ে নিচ্ছি, কারণ টিবলের পর না সকাল থেকে কাজ করা হয়েছে, অনেক ময়লা জমে আছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে ধুতে ধুতে আমার শ্বশুরমশাই চলে এসেছিলো হাত মুখ ধুতে। তো দেখুন আমি এখানে সমস্ত কাপড় কেচে কেচে দিয়ে রোদে মেলে দিয়েছি। আর রোদে মেলার একটু পরেই না বৃষ্টি চলে এসেছিলো। তো কাপড় চাপড় মেলা হয়ে গেছে, আমি একটু রুমে এসেছি। আর রুমে আসার পরেই তো দেখুন আকাশটা কেমন মেঘলা মেঘলা করছে। তো আমি ভাবছি যে আবার বৃষ্টি আসে কি না, বৃষ্টি আসে কি না। তো যে কাম সেই। আর একটা কথা যেটা তোমরা টাইটেলে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের একটা গরু না, ওই গরুটার পায়ে কি যেন হয়েছিল। তো সেদিন থেকেই এই পায়ে না একটা কেমন পোকা ধরে গেছে। তো অনেক ওষুধ দেওয়া হচ্ছে, এখন আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে, সেরে গেছে। আর এই দেখুন সমস্ত গরুগুলো এখনও গোড়ার পর রয়ে গেছে। তো এইগুলো এখন একটা একটা করে আমার শ্বশুর নামিয়ে দেবে নিচে, আর কি গাছতলায় নামিয়ে দেবে। এই দেখুন এখন এক একটা একটা করে গাছতলায় নামিয়ে দিচ্ছে। আর গরুগুলো না যাওয়ার সময় একটু পানি খায়, এর জন্য এখান থেকে পানি খাইয়ে তারপরে নিয়ে যাচ্ছে। তো সবাই আমার ভিডিওটির সাথে থাকবেন, আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি আম খাওয়ার পরে না এই যে এই আমের ভিতরকার এটুকু আমি রেখে দিয়েছিলাম যে পরে খাবো। তো কাজ বাজ শেষ করে তারপর এখানে বসে বসে আমি আমের ভিতরকার অংশটা খাচ্ছি, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো আমার মতন তোমরা কে কে পেয়ারার এই ভিতরের অংশটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে খেতে খেতে দেখতে দেখতে আমি বলেছিলাম না মেঘলা মেঘলা করছে, দেখুন আবার ঝমঝম হয়ে বৃষ্টি চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।